আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর সুস্থ না থাকলে সুস্থ থাকার মতো একটা recipe নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খেজুরের milkshake. খুবই ঝটপট এই recipe টি বানিয়ে দেখাবো। প্রথমেই লাগবে খেজুরের milkshake এর জন্য খেজুর। খেজুর নিয়েছি আমি এখানে 8টা। খেজুরটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর আলাদা একটা বাটি নিয়েছি, সেই বাটিতে খেজুরের বীজগুলো ছাড়িয়ে ফেলে খেজুরগুলো আমি রেখে দেব। খেজুর যে কতটা উপকারী সেটা নিশ্চয়ই আমাকে আলাদা করে বলে দিতে হবে না। আর এই milkshake টা খাওয়ার পরে আপনারা নিজেরাই উপকার বুঝতে পারবেন আর কতটা এনার্জেটিক সেটা নিজেরাই ফিল করবেন। আর আশা করছি আপনারাই আমাকে কমেন্টের মাধ্যমে নিজে থেকেই জানাবেন কতটা আপনারা ফল পেয়েছেন এর। সব খেজুরের বীজগুলো ছাড়া হয়ে গেলে এখানে আমি 10-12টা মতো কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 8টা মতো আমন্ড। এরপর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। সব ড্রাই ফ্রুট কিন্তু আপনারা ধুয়ে এখানে ব্যবহার করবেন। এবার এখানে পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য। হাতে সময় না থাকলে না ভেজাতেও পারেন। এখানে আমার কাছে ছিল নারকেলের কিছু শাঁস, সেটাও আমি অ্যাড করে দিলাম। আপনাদের কাছে না থাকলে অ্যাভয়েড করে যাবেন। আর এর মধ্যে আপনারা যে কোনো ধরনের সিডস ইউজ করতে পারেন, যেমন chia seed, basil seed, sunflower seed, এই সমস্ত আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি পর্যাপ্ত দুধ দিয়ে এখানে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ওই ধরুন আধ ঘন্টা মতো। তবে আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে এই এনার্জি বুস্টারটা খেয়ে নিতে পারবেন আপনারা। কিছু দিয়ে ভালোভাবে এবার ব্লেন্ড করে নেব, একদম স্মুথ ব্লেন্ড করে নেব এটাকে। আরও কিছু দুধ দিয়ে দিলাম এটাকে ব্লেন্ড করে নেওয়ার আগে। আর একটা জিনিস দিচ্ছি এখানে, একটা এলাচের দানা। আর এটা দেওয়ার ফলে এর টেস্ট যে কত গুণ বেড়ে যাবে উপকারের সাথে সাথে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত আপনারা এটা বানিয়ে খাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা সুগার কিংবা হানি কোনো কিছুই ইউজ করিনি। তাই বাচ্চাদেরকে তো অনায়াসে এটা দিতে পারেন, আর বড়দের জন্যেও খুবই এটা উপকারী, একদম ম্যাজিক ড্রিঙ্কসের মতো এটা কাজ করে। বাচ্চারা অনেক সময় সারাদিন কিছু খেতে চায় না, তারপরেও যদি আপনি এই ড্রিঙ্কসটা একবার খাইয়ে সারাদিন তারা অন্য হেভি খাবার না খেলেও তারপরেও তাদের শারীরিক শক্তির জন্য যেসব এনার্জি দরকার হয় সেগুলোর কিন্তু কোনো অংশেই কম পড়বে না। আপনি চাইলে এখানে আইসটা অ্যাভয়েড করতে পারেন, তবে গরমের দিনে এরকম একটু আইস দিলে পরে কিন্তু এনার্জির সাথে সাথে আমাদের তৃপ্তিটাও মেটে। আশা করছি এই ম্যাজিক এনার্জি ড্রিঙ্কটা আপনাদের সকলেরই উপকারে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।